আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীদেরকে হিসাব বিজ্ঞানের ব্যাংক সমন্বয় বিবরণী ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল করিম, বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার, চল্লিশতম বিসিএস। সমন্বয় বিবরণী ক্লাসের একক জের পদ্ধতি বা প্রচলিত পদ্ধতিতে এই অঙ্কটির সমাধান করব। অঙ্কের সমাধানে চলে যাচ্ছি। প্রথমে একটি ছক থাকবে, ছকটি তোমরা দেখতেছ। যখন আমরা ব্যাংক সমন্বয় বিবরণীর সমাধান করব তখন আমাদের জানতে হবে যে আমাদের একটি ব্যাংক হিসাব রয়েছে এবং সেই হিসাবের বিপরীতে ব্যাংক আমাদের জন্য একটি বই সংরক্ষণ করবে, যাকে বলবো পাস বই বা ব্যাংক বই, এবং আমরা নিজেরাও একটি হিসাব রাখবো যাকে বলবো নগদান বই। নগদান বই এবং পাস বইয়ের ব্যালেন্স একই রকম হবে। নগদান বইতে আমি হিসাব লিখে রাখবো যে ব্যাংকে আমার কত টাকা আছে, কত জমা দিচ্ছি এবং কত উঠিয়ে নিচ্ছি। পাস বইতেও সেম কাজ হবে, তবে এখানে ব্যাংক লিখে রাখবে যে আমার অ্যাকাউন্টে কত টাকা আছে, কত টাকা জমা দেওয়া হচ্ছে এবং কত টাকা উত্তোলন করা হচ্ছে, এটা ব্যাংক লিখবে। তো ধরে নিলাম ব্যাংকে আমার পঞ্চাশ হাজার টাকা রয়েছে, তো নগদান বই দেখাচ্ছে পঞ্চাশ হাজার এবং পাস বইও দেখাচ্ছে পঞ্চাশ হাজার টাকা রয়েছে। এটি একটি উদাহরণ। তো প্রথমে প্রশ্নটি নিয়ে আসলাম। প্রশ্নটি দেখো, মিস্টার আহসান এর একত্রিশ ডিসেম্বর দুই হাজার বিশ তারিখে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত ছেচল্লিশ হাজার টাকা। আজকের অঙ্কের শিরোনাম এটা, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত ছেচল্লিশ হাজার টাকা। তো প্রথমে লিখে নিব ব্যাংক বই বা ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত ছেচল্লিশ হাজার টাকা। তো লিখে নিলাম। এর সাথে প্রশ্নের যে ইস্যুগুলো রয়েছে এগুলো কোনোটি যোগ করতে হবে, কোনোটি বিয়োগ করতে হবে। সেজন্য আগেই স্পেস দিয়ে রাখলাম, যোগের জন্য এখানে লিখব এবং বিয়োগের বিষয়গুলো এখানে লিখব। প্রথমে রয়েছে চার হাজার টাকার একটি প্রাপ্য নোট তিন হাজার পাঁচশত টাকায় ব্যাংকে বাট্টা করা হয়েছে। মেয়াদ শেষে নোটটি প্রত্যাখ্যাত হয়েছিল, যার জন্য নগদান বইতে কোনো দাখিলা দেওয়া হয়নি।
তো ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত যখন করব তখন এই বিষয়টি খেয়াল রাখব। ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত এবং নগদান বই মোতাবেক ব্যাংক জমাতিরিক্ত যদি শিরোনামে এই দুটোর কোনোটি থাকে তবে নগদান বইতে আমি যা করেছি ব্যাংক পাস বইয়ে তাই করবে। অর্থাৎ নগদান বইয়ে যদি যোগ করা হয় তবে পাস বইয়েও যোগ করতে হবে। নগদান বইতে যদি বিয়োগ করা হয় তবে পাস বইতেও বিয়োগ করতে হবে। এর উল্টোটা যদি হয়, পাস বই যোগ করেছে কিন্তু আমি নগদান বইতে যোগ করিনি, তাহলে এরপর পাস বই বিয়োগ করে দিবে। তো সমাধানে চলে যাচ্ছি। প্রথমে চার হাজার টাকার একটি প্রাপ্য নোট তিন হাজার পাঁচশত টাকায় ব্যাংকে বাট্টা করা হয়েছে। যখন প্রাপ্য নোটটি আমার নিকট এসেছে তখন চার হাজার টাকা নোট প্রাপ্য নোট আসছে, তো আমি সাথে সাথে নগদান বইতে চার হাজার টাকা যোগ করে দিব, এটা আমার ব্যাংকে টাকা বৃদ্ধি করবে এই ভেবে আমি যোগ করেছি। তো দেখা গেল মেয়াদ শেষে নোটটি প্রত্যাখ্যাত হয়েছিল, অর্থাৎ ব্যাংক পাস বইয়ে যোগ করেনি। অতএব শিরোনামে যেহেতু রয়েছে ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, অতএব নগদান বইয়ে আমি যা করেছি ব্যাংক পাস বইয়ে তাই করবে। নগদান বইয়ে আমি যোগ করেছি, ব্যাংক পাস বইয়ে যোগ করবে। তাহলে এখানে না দেখিয়ে সরাসরি আমি অঙ্কে দেখিয়ে দিব। বাট্টাকৃত প্রাপ্য নোট প্রত্যাখ্যান, যা হিসাবভুক্ত হয়নি, যোগের ঘরে দিয়ে দিলাম চার হাজার টাকা। তারপরের সিরিয়ালে রয়েছে আহসান নিজ প্রয়োজনে ব্যাংক হতে দুই হাজার আটশত টাকা উত্তোলন করেছেন, যা নগদান বইতে লেখা হয়নি। তো ব্যবসায়ের মালিক যদি ব্যাংক থেকে সরাসরি টাকা উত্তোলন করে তবে পাস বই পাস বইয়ে দেখাবে আমার টাকা কমে গেছে, অর্থাৎ বিয়োগ হয়ে যাবে, দুই হাজার আটশত টাকা উত্তোলন করবে বা বিয়োগ হবে। কিন্তু শিরোনাম যখন থাকবে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, তখন নগদান বই আমি যা করেছি ব্যাংক পাস বইয়ে তাই করবে। তো এই ক্ষেত্রে আমি নগদান বইতে কিছুই করিনি, তো ব্যাংক বিয়োগ করছে, অতএব ব্যাংকের বিয়োগ করা যাবে না। তাহলে যেহেতু বিয়োগ করছে এখন যোগ করে দিব, যোগের ঘরে লিখে দিব মালিক কর্তৃক ব্যাংক হতে উত্তোলন দুই হাজার আটশত টাকা। তারপরে সিরিয়ালে তিন রয়েছে চেক ইস্যু করা হয়েছে কিন্তু ভাঙানো হয়নি। চেক যখন ইস্যু করা হয় তখন কাজ কি করব? তো আমার নিকট থেকে কেউ টাকা পায়, সেজন্য তাকে আমি চেক দিচ্ছি, তাহলে আমার অ্যাকাউন্ট থেকে টাকা কমে যাবে, সেজন্য আমি নগদান বইয়ে টাকা কমিয়ে দেখাবো, বিয়োগ করব।
তাহলে শিরোনাম এটা হলে ব্যাংকও পাস বইয়ে তাই করবে, মানে ব্যাংক বিয়োগ করবে। তাহলে বিয়োগের ঘরে আমি দেখিয়ে দিব ইস্যুকৃত চেক ভাঙানো হয়নি। তো প্রশ্নের এই অংশ শেষ, পরের অংশ নিয়ে আসতেছি। এরপরে সিরিয়ালের চারে রয়েছে ব্যাংক কর্তৃক ছয় হাজার তিনশত টাকার একটি নোটের বিপরীতে ছয় হাজার টাকা আদায় করা হয়েছে। তো নোটটি যখন আমার নিকট প্রথমে এসেছিল তখন আমি নগদান বইতে যোগ করেছিলাম, প্রাপ্য নোট এজন্য যোগ করেছি তিন হাজার ছয় হাজার তিনশত টাকা। তো যোগ করলাম। এরপর ছয় হাজার টাকা আদায় হয়েছে মানে ব্যাংক জমা করেছে ছয় হাজার টাকা। তাহলে বিষয়টা হলো নগদান বইতে আমি তিনশো টাকা বেশি যোগ করেছি। তো এই শিরোনামের ক্ষেত্রে নগদান বইয়ে যা করা হবে ব্যাংক পাস বইয়ে তাই করবে, অতএব ব্যাংক আরও তিনশো টাকা যোগ করবে। তো সরাসরি আমি যোগের এখানে তিনশো টাকা দিয়ে দিব। প্রাপ্য নোটের মূল্য নগদান বইতে বেশি লেখা হয়েছে তিনশত টাকা। এরপর পাঁচ তারিখ রয়েছে ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ দুই হাজার টাকা এবং ধার্যকৃত চার্জ এক হাজার পাঁচশত টাকা। তো প্রথমে এই অংশটি চলে আসছে, সমস্যা নেই, এটা আগে দিলেও সমস্যা হবে না। ব্যাংক যখন চার্জ ধার্য করবে তখন অ্যাকাউন্ট থেকে টাকা কমিয়ে দিবে, অর্থাৎ উত্তোলনের ঘরে দিয়ে দিবে। কিন্তু হওয়ার কথা কোনটি? নগদান বইতে যা করেছি ব্যাংক পাস বইয়ে তাই করবে। তো চার্জ ধার্য করার ক্ষেত্রে ব্যাংক বিয়োগ করছে, নগদান বইতে আমি বিয়োগ করিনি, অতএব ব্যাংকের বিয়োগ করাটি ঠিক হয়নি। এখন যোগ করে সেটির সংশোধন করতে হবে। অতএব আমি যোগের ঘরে টাকার পরিমাণ লিখে দিব। ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ নগদানভুক্ত হয়নি এক হাজার পাঁচশত টাকা। এরপর রয়েছে ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ দুই হাজার টাকা। তো ব্যাংক আমাদেরকে সুদ দিয়েছে, এক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টে টাকা বাড়িয়ে দিবে। তো এজন্য জমার ঘরে দুই হাজার টাকা সে যোগ করে দিছে। কিন্তু আজকের শিরোনাম অনুযায়ী ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত নগদান বইয়ে আমি যা করেছি ব্যাংক পাস বইয়ে তাই করবে। তো এই বিষয়ে দেখা যাচ্ছে ব্যাংক দুই হাজার যোগ করেছে, আমি যোগ করিনি, নগদান বইতে যোগ করা হয়নি। তো নগদান বইতে যেহেতু যোগ করা হয়নি, ব্যাংক যোগ করছে, এখন ব্যাংক বিয়োগ করে দিলে সমাধান হয়ে যাবে। ব্যাংক বিয়োগ করে দিবে, ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ নগদানভুক্ত হয়নি দুই হাজার টাকা।
তারপর ব্যাংক একজন পাওনাদারকে সাত হাজার টাকা পরিশোধ করেছে, অর্থাৎ ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে বিয়োগ করেছে সাত হাজার টাকা, কিন্তু নগদান বইতে হিসাবভুক্ত হয়নি। তো ব্যাংক বিয়োগ করেছে, নগদান বইতে হিসাবভুক্ত হয়নি, এজন্য নগদান বইয়ে যা হয়নি ব্যাংক সেটা করতে পারবে না। তাহলে ব্যাংক যেহেতু বিয়োগ করেছিল এখন যোগ করবে, তো যোগের ঘরে লিখে দিব ব্যাংক কর্তৃক পাওনাদারকে পরিশোধ নগদানভুক্ত হয়নি সাত হাজার টাকা। তো সর্বশেষ যে বিষয়টি রয়েছে, ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় পাঁচ হাজার দুইশত টাকা, যা নগদানভুক্ত হয়নি। ব্যাংক লভ্যাংশ আদায় করলে আমার অ্যাকাউন্টে টাকা বাড়িয়ে দিবে, পাঁচ হাজার দুইশো টাকা বাড়িয়ে দিল। তো এক্ষেত্রেও একই কথা, তো নগদান বইতে যেহেতু লেখা হয়নি, ব্যাংক জমা করছে মানে যোগ করছে, তো ব্যাংক এখন বিয়োগ করবে, বিয়োগের ঘরে টাকা দেখিয়ে দিলে সমাধান হয়ে যাবে। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় নগদানভুক্ত হয়নি পাঁচ হাজার দুইশত টাকা। তো সবগুলো বিষয় সমাধান করা হলো। এখন আমি অপ্রয়োজনীয় বিষয়গুলো সরিয়ে নিচ্ছি। এ হচ্ছে মূল অঙ্ক। এখন আমরা এগুলো যোগ করব। যোগফল পনেরো হাজার ছয়শো টাকা। এই পর্যায়ে এ দুটো বিষয় যোগ করব, যোগফল হবে একষট্টি হাজার ছয়শত টাকা। বিয়োগগুলো যোগ করব, যোগফল আঠারো হাজার ছয়শো দুইশো টাকা। যেহেতু এটা বিয়োগ হবে তাই ব্রেকেট দিয়ে বুঝিয়ে দিব যে এটা বিয়োগ। এখন এই যোগফল থেকে বিয়োগ করে দিব আঠারো হাজার দুইশো, বিয়োগফল হবে তেতাল্লিশ হাজার চারশত টাকা। তো এর নাম হবে, উপরে যে শিরোনাম রয়েছে তার উল্টো, উপরে রয়েছে ব্যাংক বই, তো এখন লিখব নগদান বই। নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত তেতাল্লিশ হাজার চারশত টাকা। এই অঙ্কের সমাধান এই পর্যন্ত। তোমাদের অধিকতর স্বার্থে আমি দেখিয়ে দিচ্ছি, যদি কখনো থাকে নগদান বই বা বিবরণী মোতাবেক ব্যাংক জমাতিরিক্ত, তবে একই নিয়মে অঙ্কটির সমাধান করতে হবে। তো আজকের ক্লাস এ পর্যন্তই। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা। তো এই অধ্যায় সম্পর্কিত আরও ভিডিও চ্যানেলে দেওয়া থাকবে এবং এই ভিডিওটি ভালোভাবে বোঝার জন্য প্রথম এবং দ্বিতীয় ক্লাসটি তোমাদের অবশ্যই করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।